আসসালামু আলাইকুম। আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় জানবো আর কি। তো অনেকেই একটা বিষয় নিয়ে খুবই কনফিউশনে থাকেন Adobe Stock ফাইল আপলোড দেওয়ার সময়, সেটা একটু ক্লিয়ার করব। আমি একটু আপলোড অপশনে যদি চলে যাই ডিরেক্ট, তো আপলোড অপশনে যাওয়ার পর ধরেন এক্সাম্পল আমরা এই ফাইলটাকে আমরা আপলোড দিব। তো এখানে কনফিউশনটা যেটা হয়, আমরা ক্যাটাগরি বা ফাইল টাইপ ক্যাটাগরি আমরা সব কিছুতেই ক্লিক করি, ঠিক আছে? মানে আমি যদি পূর্ণাঙ্গ বিষয়টা একটু দেখাই, মানে কনফিউশনটা যে জায়গায় সেটা একটু ক্লিয়ার করি। ধরেন আমরা এই ফাইলটা আপলোড দিব, এটা AI দিয়ে তৈরি। তো সেক্ষেত্রে আমরা এখানে ক্যাটাগরি অটোমেটিকলি নিয়ে নেয়, আমরা নিজেরাও দিতে পারি। পাশাপাশি এখানে আমরা যেটা করতে হয়, আমরা এখানে নোতে ক্লিক করি, এরপর আমাদের এখানে টাইটেলটা দিই বা ডিসক্রিপশন দিই এবং এখানে আমাদের কিওয়ার্ডটা দিয়ে আমরা এখানে সেভ দিয়ে আপলোড দিই। আমরা যেটা করি যে ক্যাটাগরি এবং হচ্ছে গিয়ে এইখানে আমরা নোতে দিই এবং এখানে টাইটেল ডিসক্রিপশন দিয়ে এখানে আমরা কিওয়ার্ড দিয়ে দেন হচ্ছে গিয়ে আমরা এখানে সেভ দিয়ে আমরা ফাইল সাবমিট করি। কিন্তু অনেকের একটা কনফিউশন, একটা প্রশ্ন থাকে যেখানে আমরা এই অপশনটাতে ক্লিক করব কিনা, এই যে জেনারেটিভ AI tools, তারপর হচ্ছে গিয়ে this is an icon, এইখানে আমরা ক্লিক করার প্রয়োজন আছে কিনা বা ক্লিক করলে সমস্যা হবে কিনা বা ক্লিক না করলে কি হবে। আসলে আমরা দীর্ঘদিন ধরে কাজ করতেছি, এখানে আপনি ক্লিক যদি নাও করেন কোনো সমস্যা নেই, ঠিক আছে? এখানে আমরা ক্লিক না করে আমরা আপলোড দিই। ক্লিক করাটা বাধ্যতামূলক কিছু না, আপনি চাইলে ক্লিক করতেও পারেন নাও করতে পারেন, তবে ক্লিক না করে আপলোড দিলেও কোনো সমস্যা নেই, ঠিক আছে? আশা করি বোঝাতে পেরেছি। আপনারা এই বিষয়ে আরও টিপস পেতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
ভিডিও শেষে সর্বশেষ আরেকটি কথা বলবো, সেটা হচ্ছে গিয়ে আপনারা যারা দীর্ঘদিন যাবৎ মাইক্রোসফট মার্কেট প্লেসে কাজ করতেছেন বা মাইক্রোসফট মার্কেট প্লেসে কাজ শুরু করেছেন, তাদের জন্য একটা গুড নিউজ। সেটা হচ্ছে কি আমাদের সাকসেসফুল মাইক্রোসফট কমিউনিটি নামে একটা গ্রুপ আছে, সাকসেসফুল মাইক্রোসফট কমিউনিটি। এখানে যারা আছে আলহামদুলিল্লাহ সবাই সাকসেসফুল, এবং এখানে আমাদের সাকসেসফুল যত মাইক্রোসফট আছে সবাই এখানে থাকবে। এই গ্রুপে আপনারা চাইলে অ্যাড হয়ে আপনারা সাপোর্ট নিতে পারবেন। এখানে একটু দেখেন এই গ্রুপ কাদের জন্য। এই গ্রুপটা হচ্ছে কি যারা সাকসেসফুল মাইক্রোস্টকার তাদের জন্য, তাদের একটা পজিটিভ কমিউনিটি, হ্যাঁ, যারা সাকসেসফুল ভাবে মাইক্রোসফট মার্কেট প্লেসে কাজ করতেছে, ভালো করতেছে, সেই গ্রুপে যদি আপনাকে অ্যাড হওয়ার সুযোগ দেওয়া হয় সেটা তো অনেক ভালো একটা দিক হবে, তাই না? এবং তারা তাদের অভিজ্ঞতা শেয়ার করবে এবং একে অপরকে এগিয়ে নিয়ে যাবে আর কি। এবং নতুন মাইক্রোস্টকাররাও কিন্তু এখান থেকে আপনারা সাপোর্ট নিতে পারবেন যারা এই ভিডিওটা দেখবেন, যারা আমার এই লাস্টের দিকে ভিডিওটা ইনফরমেশন বা এই ভিডিওটা যারা দেখতেছেন তারা খুব সহজেই আমাদের এই গ্রুপে জয়েন করতে পারবেন। যদিও আমাদের একটা প্রিমিয়াম গ্রুপ, এবং আমাদের এটার মেন উদ্দেশ্য হচ্ছে গিয়ে যে এখানে সাকসেসফুল মাইক্রোস্টকার একসাথে থাকবে এবং আমরা আরো বিভিন্ন প্ল্যান নিয়ে কাজ করতেছি।
তো যদি একটু বলি যে এই গ্রুপ থেকে আপনি কি কি পাবেন যদি এই গ্রুপে জয়েন করেন। আমাদের এই গ্রুপটা হচ্ছে গিয়ে প্রথমত হচ্ছে গিয়ে সাকসেসফুল মাইক্রোস্টকারদের কমিউনিটি। এখানে আনসাকসেস নাই, সবাই সাকসেস। তবে আমরা নতুনদেরকে সুযোগ দিতেছি, যারা মোটামুটি আর্নিং করতেছে বা একেবারে আর্নিং না, তাদেরকে হেল্প করার জন্য তারা এখানে আপনারা চাইলে গ্রুপে জয়েন করতে পারবেন। এবং এই গ্রুপের হোয়াটসঅ্যাপ গ্রুপ, এই গ্রুপের লিঙ্ক, এই হোয়াটসঅ্যাপ এই গ্রুপের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো আর কি। হ্যাঁ, ভিডিও ডিসক্রিপশনে এই গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে জয়েন করবেন এই হোয়াটসঅ্যাপ গ্রুপে। এবং যদি কারো জয়েন করতে প্রবলেম হয় বা জয়েন না করতে পারেন, তাহলে আমার ফেসবুক আইডিটা দেখিয়ে দিচ্ছি, হাফেজ কারি কাউসার আহমেদ। হ্যাঁ, হাফেজ কারি কাউসার আহমেদ। আপনারা আমার এই আইডিতে এসে মেসেজ দিবেন, এই আইডিতে এসে মেসেজ দিলে আপনাকে অ্যাড করে দিব আর কি এই গ্রুপে, ঠিক আছে। তো এখানে যা যা পাবেন সেটা হচ্ছে গিয়ে আপনি প্রথমত হচ্ছে কি একটা পজিটিভ কমিউনিটি পাচ্ছেন, সাকসেসফুল মাইক্রোস্টকদের একটা পজিটিভ কমিউনিটি পাচ্ছেন, যেখানে আপনি সবসময় আপনি পজিটিভ মাইন্ডে থাকবেন এবং বিভিন্ন হেল্প তো পাবেনই। পাশাপাশি গুগল মিট সাপোর্ট, যেটা হচ্ছে সাপ্তাহিক প্রয়োজনের ভিত্তিতে আমাদের প্রতি সপ্তাহে গুগল মিট সাপোর্ট হবে, এটা হলো প্রয়োজনের উপর ভিত্তি করা আর কি, ঠিক আছে। তারপর হচ্ছে গিয়ে সাকসেসফুল মাইক্রোসফট লাইভ আড্ডা। আমাদের সাকসেসফুল এই গ্রুপে লাইভ আড্ডা হবে, সেটা উইকলি হইতে পারে, সপ্তাহে বা মাসে তিনবার হইতে পারে বা দুইবারও হইতে পারে। এখানে আমাদের ডিরেক্ট আড্ডা হবে। তো এখানে আপনি যারা সাকসেসফুল ভাবে কাজ করতেছে তাদের সাথে আড্ডা দিতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। পাশাপাশি এই গ্রুপটা হচ্ছে 24 ঘন্টা আপনি হোয়াটসঅ্যাপ সাপোর্ট পাবেন। হ্যাঁ, 24 ঘন্টা হোয়াটসঅ্যাপ এই গ্রুপে সাপোর্ট পাবেন। পাশাপাশি সফল মাইক্রোস্টকার হতে গাইড এবং টিপস তো পাবেনই, এবং গ্রোথ স্ট্র্যাটেজি সব ধরনের গ্রোথই আপনি গ্রোথের স্ট্র্যাটেজি পাবেন। সেটা আপনি মাইক্রোস্টকের সাথে যদি আপনি ম্যাচ করেন, আমার কাজে লাগান, তাহলে মাইক্রোস্টকে ভালো করতে পারবেন। যদি আপনার বিজনেস বা কেরিয়ার বা যেটাতে আপনি লাগান, এমন কিছু স্ট্র্যাটেজি আমরা শেয়ার করবো যেগুলো আপনি বিজনেস লাইফ, পার্সোনাল লাইফ এবং মাইক্রোস্টক যে আপনার জার্নি, সবগুলোতে আপনি ভালো করতে পারবেন, ঠিক আছে। এরপর হচ্ছে প্ল্যান বি ফর মাইক্রোস্টক। আমরা মাইক্রোস্টকের একটা ভুল করি, শুধু কাজ করি কিন্তু প্ল্যান বি নিয়ে আমাদের চিন্তা থাকে না, একটা সময় আমরা হতাশ হই। আমরা মাইক্রোস্টকে তো কাজ করবোই সাকসেস হওয়ার জন্য, পাশাপাশি আমরা প্ল্যান বি নিয়েও আমরা কাজ করতেছি। প্ল্যান বি নিয়ে কেমনে কি করা যায় এটা নিয়েও আমাদের এখানে লাইভ আড্ডা হবে, আমরা কথা বলবো এবং আমরা প্ল্যান বি নিয়ে আমরা কাজ করবো সবাই মিলে একসাথে আর কি, ইনশাল্লাহ। তারপর হচ্ছে মাইক্রোস্টক আর মানি ম্যানেজমেন্ট, এটা অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়, এটাকে অনেক কিছু শেয়ার করা হবে এই গ্রুপে। পাশাপাশি আমাদের সাথে পার্টনারশিপের সুযোগ, আপনারা চাইলে আমাদের সাথে পার্টনারশিপে যুক্ত হয়ে বিভিন্ন বিজনেস, বিভিন্ন কিছুর সাথে যুক্ত হতে পারবেন, ঠিক আছে, বিভিন্ন সার্ভিস, বিভিন্ন সেবার সাথে আর কি। তো ভিডিওটি আর লম্বা করবো না, বুঝতেই পারতেছেন যে অনেক কিছু পেতে যাচ্ছে। তো আপনারা যারা এই ভিডিওটা দেখলেন, এই ভিডিও থেকে আমি আবারও বলতেছি, ভিডিও ডিসক্রিপশনে আমাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, পাশাপাশি আমার আইডি লিঙ্কটাও দেওয়া থাকবে। আপনারা জয়েন করে আপনারা আনলিমিটেড হেল্প এবং সাপোর্ট নিয়ে খুব দ্রুত লাইফে এবং মাইগ্রেশন জার্নিতে এগিয়ে যান, সেই দোয়া এবং প্রত্যাশা রইল আর কি। আসসালামু আলাইকুম।